সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে একটা মেলাতে এসেছি। অ্যাকচুয়ালি এটা কী উপলক্ষে মেলা আমি নিজেও জানি না। তো কি সুন্দর সাজানো হয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো।
তাই বলছিলাম অবধি এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
তো মেলাতে এসছি, আমি এসছি, সাথে গোপাল আছে। গোপালও আছে। হ্যাঁ, অনেক জার্নি করে এসছি আমরা।
20 টাকা এবং 30 টাকা।
দেখেছেন, 20 টাকা 30 টাকার জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর। এখন বাজে কটা বলুন তো? 10টা বাজে। 10টার সময় আমরা মেলায় এসেছি, আর 10টার সময় মানুষ কীভাবে খাচ্ছে, খাওয়ার ভিড়। হ্যাঁ, সব খাওয়ার ভিড়। তো এই হচ্ছে মেলার এন্ট্রান্স, এখান থেকে ঢুকবো আমরা। ঢুকতেই ঘুগনির দোকান, এখানে আইসক্রিম, এখানে ভাজাভুজির দোকান, মিষ্টান্ন ভান্ডার, যত ধরনের ভাজাভুজি সব এখানে আছে। এখানে আচার, আচার তো নিয়ে যাব অবশ্যই। হ্যাঁ, বাহ, 7 টাকা, সব যাই নেবে সব 7 টাকা।
মনে রাখবেন, আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন।
খুব সুন্দর। হ্যাঁ, কত সুন্দর দেখতেই পাচ্ছেন। দুই পাশে দোকান, কিছু দোকান বন্ধ হয়ে গেছে, কিছু দোকান খোলা আছে। এখানে আসলেই মেয়েরা আটকে যায়। হ্যাঁ, সুন্দর, একদম ফুরফুরে বাতাস। মেলাতে এসে বেশ ভালো লাগছে, আবহাওয়াটাও খুব সুন্দর। হ্যাঁ, এখানে ফুচকা খাওয়া প্ল্যানিং করছি। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে এখানে কামারশালা I think নাকি, ছুরি কাঁচি অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, সাঁড়াশি থেকে শুরু করে তাওয়া থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়, যার দরকার এখানে আসতে পারেন। হ্যাঁ, তারপরে এখানে চলে আসলাম। হ্যাঁ, এই পাশে আবার সেই রুমাল থেকে শুরু করে অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর এই পাশে আর একটা জিনিস, ও ভাই গড, এখানে তো প্রচুর জিনিস। চলো দেখি। এখানে তো এখানে এখানে হিড়িক পড়ে গেছে। হ্যাঁ, এত জিনিস, এত জিনিস, হিড়িক পড়ে গেছে সব মানুষের, মহিলাদের হিড়িক। আচ্ছা, এখানে এখানে বাচ্চাদের খেলনা নাকি? বাচ্চাদের খেলনা। হ্যাঁ, সব দাম দর করছে। এখানে আবার ব্যাগ, ও মহিলাদের জন্য ব্যাগ। এখানে তো ইনবিল্ট দোকানও আছে, ক্যাম্পা। হ্যাঁ, দোকানও ছিল। ও আচ্ছা, এটা রাস্তা না? আচ্ছা, রাস্তার পাশে। ও আচ্ছা, রোড।
আমি বললাম এটা মাঠের মধ্যে, অ্যাকচুয়ালি এটা মাঠ নয়, রাস্তার উপরে মেলাটা বসছে। খুব সুন্দর। এই পাশে চাউমিন টাউমিন পাওয়া যাচ্ছে, এটা তো অবশ্যই খাবো, খিদে পেয়েছে।
বন্যা শেষে বর্ষা গেল, যা সারা গেল, নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাপ্পা ঠাকুর দেখতে।
আর কেউ আসলে ভালো হতো, আবারও পরের বারে আসবো। কিছু গেম খেলার কিছু কিছু জিনিস নেই এখানে নাকি?
কাশফুলের অভ্র দুলে সিন্ধু সারাদিন পুজো আসছে রোদ্দুরে, তাই বাজল খুশির বিন।
নেই। আচ্ছা, এখানে বাচ্চারা কি সুন্দর চাপছে এখানে। হ্যাঁ, খুব ভালো লাগছে,
নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া, গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগলো খুশির সাড়া।
কি সুন্দর সেজে গুজে এসছে সব। আমার ছেলেটা একটু বড় হলে এখানে দেবো। এখানে ফুচকাও আছে, গোলাও আছে। এখানে আবার আচ্ছা, এটা হচ্ছে শীতলা মেলা।
সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে, পুজোর আয়োজন তো সেবার নম নম করে।
আচ্ছা, তো এখানে অনুষ্ঠান হচ্ছে,
তারই মধ্যে একটা ঠাকুর টালির চালের কোণে, নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে।
খুব সুন্দর।
অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না, ওই ঠাকুরটি দেখতে চাইলে না, শুধু না।
এখানে
কৌতূহলে দিন গড়ালো, পুজো এলো কাছে, মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে।
এখানে অনুষ্ঠান হচ্ছে, সবাই অনুষ্ঠান দেখছে। হ্যাঁ,
আমরা কজন রাত থাকতেই উঠেছি ঘুম ছেড়ে, পূবের আকাশ মলিন, আলো উঠছে ধীরে বেড়ে।
মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, এবার খাবার পালা নাকি? এবার খেতে হবে। মোটামুটি আমার ভিডিও হলো। এখানে বরফ গোলা পাওয়া যাচ্ছে।
অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারে।
আরে অরেঞ্জ জুস, এই জুসটা তো হেভি সুন্দর। এই জুসটা তো খুব সুন্দর।
করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে।
অনেক কিছু আছে তো তোমার কাছে। জুসটা, আচ্ছা জুসটা শেষে খাবো।
আমরা সবাই অবাক হয়ে দেখছি চুপটি করে নবীন কাকার হাতের প্রতি অবতল করে।
তাহলে স্টার্ট করি কি দিয়ে? পাপড়ি চাট দিয়ে, না আইসক্রিম দিয়ে, না ওইদিকে রয়েছে তোমার মোগলাই ফোগলাই কি রয়েছে দেখো।
চোখ আঁকা যেন সন্ধ্যাকালে নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা।
ঘুগনি দিয়ে? হ্যাঁ, ঘুগনি দিয়ে খাবি? আচ্ছা, কি দিয়ে স্টার্ট করবো কিছু বুঝতে পারছি না।
কাঁদছে শিল্পী দর্পেশ্বর গঙ্গার করে।
এইখান থেকে কিছু কিনে স্টার্ট করা হবে কি তাহলে?
কোনটা?
নবীন কাকার পাথর হৃদয় কান্না হয়ে ঝরে।
লেডিস কিছু কিনে স্টার্ট করে দিচ্ছি আমরা।
আচ্ছা, এখানে এখানে এই তো রোল আছে,
রাত ফুরিয়ে নীল আকাশ, মুখ দেখলাম সেই ঠাকুরের
রোল আছে, রোল খাবি?
সামনে দিয়ে কি আছে, ওখানে খেতে আসতে হবে এখানে।
লাল জলে
ওদিকে আর রোলের দোকান নেই।
কি এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী, এ যেন এক
ওই দিক থেকে খেতে খেতে আসবো।
ঠিক আছে, চ।
মেয়ে চেনা জানা মতো।
তো মোটামুটি আমাদের মেলার এই কন্ডিশান আমি দেখিয়ে দিলাম।
নবীন কাকার সামনে গিয়ে না, এ যে বড় নবীন কাকা,
হ্যাঁ, আপনারা আসুন, যত তাড়াতাড়ি সম্ভব আসুন, ভিজিট করুন, ঘুরে যান, খুব ভালো লাগবে।
তার মাথা
আর শুভকে এই ভিডিওর মাধ্যমে বলছি, শুভ তুমি ভাই মিস করলে, হ্যাঁ আবার প্ল্যানিং করো, আবার তোমার সাথে আসবো।
মরণ পথে যতক্ষণ বাকি পুজো
Tata, bye, see you next video.